শুক্রবার থেকে নিম্নচাপের জেরে ঝেঁপে বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। নিম্নচাপের চোখ রাঙানিতে দুর্ভোগে পড়েছে আরামবাগবাসী। কখনো ইলশেগুঁড়ি, কখনো আবার ভারী বৃষ্টি হচ্ছে। ফলে ক্রমেই নদীতে জলস্তর বাড়ছে। পুনরায় বন্যার আশঙ্কা করছে সাধারণ মানুষ। গতকাল বিকেল থেকে দ্বারকেশ্বর নদীতে জল বাড়তে শুরু হয়েছে বলে জানাচ্ছেন নৌকার মাঝি। তবে সকাল থেকে জল আরো বেশি বাড়ছে বলে জানান তিনি। দুপুর সাড়ে বারোটা পর্যন্ত চলছে খেয়া পারাপার।
হুম, জল ছাড়ার তো কিছু তো এখন কিছু প্রকল্প নেই, মানে কোনো ক্যানভাসই নেই, কিছু নেই। হঠাৎ করে দেখছি কাল থেকে বিকাল থেকে জলটা আস্তে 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 বাড়তে শুরু করেছে। আজকে সকালবেলা দেখছি আরও বেশি বাড়ছে। মানে কোথা থেকে বৃষ্টির জলটা এই যে নিম্নচাপের জেরে এই জলটা হচ্ছে না ডিভিসির জল ছাড়ছে না অন্য কেউ জল ছাড়ছে, সেটা এখন বোঝা যাচ্ছে না।
এখন এই বৃষ্টির জলটাই আসছে মনে হচ্ছে।
হ্যাঁ, বৃষ্টির জলটাই আসছে।
নৌকাও পারাপার এখন পর্যন্ত চালাচ্ছে।
আর নৌকো পারাপার এখন পর্যন্ত চলছে। কেন তাদেরকে যাত্রীদিকে আমার বলা আছে যে বারোটা সাড়ে বারোটা পর্যন্ত আমার খেয়া চলবে। কেন সম্ভব নয়, কাল পর্যন্ত আমরা ওই একইভাবে ওই জ্বর জলেতেও বারোটা পর্যন্ত চালিয়েছি, সম্ভব নয় ভিজে ভিজে এইভাবে সকাল বারোটা।
রাত্রির বারোটা না সকাল? আচ্ছা, দিয়ে তারপর বন্ধ রাখবেন আবার।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে তো আর সম্ভব হবে না যে নৌকোটা এইভাবে চালাতে।
কালীপুর আঠেরো নম্বর ওয়ার্ডের মানুষ ইতিমধ্যেই বন্যার আশঙ্কায় আশঙ্কিত। জল যত বাড়ছে দুশ্চিন্তায় প্রহর গুনছে তারা। এই এলাকার বাসিন্দাদের দাবি, জল বাড়লেই বাড়িঘর ডুবে যায় তাদের। গৃহপালিত পশুদের নিয়ে সমস্যার সম্মুখীন হতে হয়। ছাদের উপর ত্রিপল খাটিয়ে কোনো রকমে এই সময় দিন গুজরান করতে হয় তাদের।
জোরে
যেভাবে আকাশে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে আমাদের এখানে বন্যা হয়ে যাবে আশা করি। এবার এই বৃষ্টিটা যদি বাঁকুড়ায় এইভাবে হয়ে থাকে তাহলে অনিবার্য বৃষ্টি হবে। এবং আমাদের এই যে ভিতর কালীপুর আঠারো নম্বর ওয়ার্ডে বাড়ি, আমাদের প্রত্যেক মানুষের খুবই অসুবিধা।
তার সঙ্গে খানা খুব।
এবং সবার তো দুতলা বাড়ি নয়, যাদের একতলা বাড়ি, কারুর মাটির বাড়ি, কারুর ঝিটে বেড়া বাড়ি, ওই বাড়ি পড়ে যাবে, আর তারা আবার আশ্রয় পাবে না। তার সাথে এবার কি শহরের মতন যে শুধু বাড়ি ঘর তা নয়, গরু আছে, ছাগল আছে, হাঁস আছে, মুরগি আছে, তাদের যান প্রাণকে নিয়ে মানুষের খুবই কষ্টে আর দিন কাটাতে হবে। দুটো দিন, বেশি দিনের নয় বন্যাটা, কিন্তু দুটো দিন খুবই কষ্টতে কাটা। হ্যাঁ, খানাকুল যেরকম এক মাস যেরকম জল থাকে সেরকম নয় আমাদের এখানটা, আমাদের এখানটা দুটো দিন, কিন্তু দুটো দিনে যা মানুষকে হয়রানি করে, খুবই কষ্টের দিন।
অপরদিকে টানা বৃষ্টিতে জলমগ্ন অবস্থায় রয়েছে পল্লীশ্রী ছয় নম্বর ওয়ার্ড। অতিরিক্ত বৃষ্টিতে প্রায়শই এই অবস্থা সৃষ্টি হয় বলে জানান স্থানীয়রা। হাঁটু সমান জল পার করে নিয়ে আসতে হয় খাবার জল। এই এলাকায় প্রায় বাইশটি বাড়ি আছে। অতি বৃষ্টিতে সবকটি বাড়িতেই জল ঢুকে যায় বলে জানা গেছে। এর ফলে বেশ কিছুদিন খাওয়ার জল ও যাতায়াতের অসুবিধার সম্মুখীন হতে হয় এই এলাকার মানুষজনদের।
এটা হচ্ছে পল্লীশ্রী ছ নম্বর ওয়ার্ড। তারপর হচ্ছে আমাদের এখানে একটু জল হলেই গোটা ইন্ডিয়ার জল এখানেতেই পড়ছে, বড় রাস্তার জল, নার্সিংহোমের জল সব আমাদের নিচেটাতেই নেমে যায়। এক তিন দিন জল হচ্ছে, তিন দিন ধরে জল খাওয়ার অবস্থাটা খুবই খারাপ। ওই পাইপ ডুবে গেছে, ওইখান থেকেই জল এনে আমাদের খেতে হচ্ছে। আগের বারে আমাদের হচ্ছে নন্দী মহাশয় এসেছিলো।
সিলিন্ডার কলটাও তো দেখলাম।
হ্যাঁ, সব ডুবে যায়। ওই কল থেকে আমাদের জল এনে এনে খেতে হয়, কোনো জলের ব্যবস্থা নেই এখন। কাউন্সিলরকে ফোন করা হয় কিন্তু ফোন নাম্বার নেই বলে ফোনটা করা হয়। হ্যাঁ, আগের বার অনেকবার হয়েছে, স্যার এসেছিলো, স্যার এসে সব জলের ব্যবস্থা করে দিয়েছিলো। স্বপনন্দী স্যার এসেছিলো, এসে জলের ব্যবস্থা করে দিয়েছিলো, মানুষকে তিরপলও দিয়েছিলো থাকার জন্য, উঁচু দিকে ওঠার জন্য। কিন্তু এবারে তো এই মানুষটা আসে না, আর আমাদের কেউ কোনো খবরও নেয় না। এইটুকুনি প্রবলেম আমাদের। আমাদের এখানে বাইশটা ঘর আছে, তার মধ্যে দশটা ঘর ডুবে আছে।
জলটা পরশু দিন থেকে উঠছে।
উঠছে।
ওই তো জলে জলে যাচ্ছি খাবার জল আনতে। হ্যাঁ, জল ঢুকছে, জল ঢুকছে।
সবার এখানে কতগুলো ঘর রয়েছে?
এইখানে অনেকই ঘর আছে, বাইশ তেইশ হবে।
আর সব কটাই কি কম বেশি জল ঢুকছে?
হ্যাঁ, কম বেশি জল ঢুকছে।
বন্যার আশঙ্কাতে অগ্রিম ব্যবস্থাপনা সেচ দপ্তরের নির্দেশে। সেচ দপ্তরের নির্দেশে মাটি দিয়ে ভর্তি করা হচ্ছে বস্তা। সেগুলি আরামবাগের সুইচ গেটগুলির কাছে নিয়ে গিয়ে একত্রিত করা হচ্ছে, যাতে জল বাড়লে তড়িঘড়ি ব্যবস্থা গ্রহণ করা যায়।
অ্যারিগেশন দপ্তর থেকে ফেলা হয়েছে। এখান থেকে আমাদের সুইচ গেট বাঁধার যেসব কাজ, বন্যা বাড়ছে, কাজ ফাজ চলছে, যেসব তোমার হচ্ছে এইসব মাটি প্যাকিং হচ্ছে, আমাদের প্যাকিং হচ্ছে, তারপর আমাদের সব সুইচ গেট আছে, সেই সব কাজ চলছে এখন।
এইদিকে
আমাদের স্টক করা হবে, বন্যা বাড়লে সেই সব গেট বোঝানো হবে। হ্যাঁ, প্যাকেট হচ্ছে এখানে, মাল সাপ্লাই দিয়ে দিয়ে ওখান থেকে এ করা হবে।
আচ্ছা, থেকে।
অ্যারিগেশন দপ্তর থেকে হচ্ছে এটা।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমেগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।